আমি যখন প্রথম ছবি করছিলাম কোয়েলের সঙ্গে, ওই নাটের গুরু, তখন ওর জন্য আমার পার্টটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ ও ঠিক করছে কিনা দেখতে গিয়ে আমার নিজের এক্সপ্রেশনটা অন্য হয়ে যাচ্ছিল, ওই জাজমেন্ট করতে গিয়ে। তো সুতরাং ভীষণ মুশকিলে পড়েছিলাম। তারপরে দীর্ঘদিন কেটে গেছে, এখন আর সব ব্যাপার নেই, এখন শুধু চরিত্র নিয়ে থাকে। ও 100-র মধ্যে একও নার্ভাস নয়, আমিও 100-র মধ্যে একও নার্ভাস নই, এই ব্যাপার।
আমি এর মধ্যে একটা কথা বলবো প্লিজ, ভাগ্যিস বাবা মনে করে দিলেন। নাটের গুরুর সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে গ্লিসারিন নেবো, কারণ মানে একটা কান্নার সিন, তো চোখে আমি গ্লিসারিন নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন, বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারিন, তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসারিনটা নিচ্ছি। তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন। আর আরেকটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস, সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি, কিন্তু এখন এই ফাঁকে আমি ভাবছি কথাটা বলবো। কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস, না না নাটের গুরুর কথা বলছি। তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স, আর ছাড় পোকার কামড় আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে। তো সে ছাড় পোকার কামড় আর এরম এরম করে যাচ্ছি আর আমি সিরিয়াস ডায়লগগুলো বলছি, আর বাবার কাছে প্রচন্ড জোরে বকুনিটা খেয়েছিলাম, সিরিয়াস হও সিরিয়াস হও বলে। তারপরে আমি বললাম বাবা আমি বড় হয়ে গেছি, বাবা লোকের সামনে বকো না, এরকম করে একটা আস্তে করে চিমটি কেটে বাবাকে বলেছিলাম। তো যাই হোক, তো সেটাই সবসময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি, সব যা বকুনি দেওয়ার সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে, বাইরে যেন না যায়।
কিন্তু এই যে তুমি টেকেন ফর গ্রান্টেড, আমার যে মেয়ে, মেয়ে না চরিত্রটার কথা বলছি, মেয়েটা বাড়ির মেয়ে অপর্ণা, তার তো তার বাবা মা ওখানে ছিল, সে ছোট বয়সটা ওখানে কাটিয়েছে, তার একটা সেন্টিমেন্ট আছে। তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিচ্ছ, ওয়াই? তার নলেজ ছাড়া তুমি বাড়িটা, তুমি তার কনসেন্টটা নাও, তো ওইখানেই আটকে গেছে। নাহলে আবার যে কোটি টাকা প্রপার্টির দাম, I am not interested in that, I am interested in my sentiments. আমার বাবা মা আছে। এই যে জায়গাটায় খুব সুন্দর কাজ করেছে যারা লিখেছে দুজনই, হ্যাঁ সন্দীপ তার নাম বল তুই, হ্যাঁ চিকি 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 অন্নপূর্ণা, আচ্ছা সদীপা চিকি, মাফ করবেন আমাকে, আমি আজকাল একটু ভুলে ভুলে যাই। আচ্ছা, তো এত সুন্দর কাজ করেছে, লিখেছে এত সুন্দরভাবে, কাজ করেছে এত, মানে এত অনেস্টি, এত অনেস্টি আছে কাজের মধ্যে। অনেকদিন দীর্ঘদিন বাদে এরকম একটা ছবিতে কাজ করে আমি খুশি হয়েছি বেশ খুশি। নর্মালি আমি খুব একটা ছবি করি না জানেন, দীর্ঘদিন ছেড়েও দিয়েছি। অনেকে বলে দাদা এক একটা করে এক একটা করে, বলে 5-10 বছর অন্তর হয়তো এক আধখানা করি। খুব একটা ছবি করার একটা ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলে মিশে আর কি। এখন মনে হয় ছাড়ো আরো অনেক হাত জিনিস আছে দেখা, এনিওয়ে সেটা নিয়ে যাচ্ছি না। তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম, এই চরিত্রটা এই ভাই বোনের মানে এত সুন্দর, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে। দুজনের নিজের জায়গায় কিন্তু একদম ঠিক। ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি, তার ছেলে মেয়ে আছে, তার প্রপার্টি, নিডস মানি। আর মেয়ের কাছে এরকম না দরকার, কিন্তু এর দরকার সেন্টিমেন্টটা বেশি, ও টাকার দরকার, সেন্টিমেন্ট দরকার। এই দুটো নিয়ে লেগে গেছে, লেগে গেছে। একজনের সেন্টিমেন্ট, একজনের টাকা। টাকা।
আমি একটু আগে থেকে শুরু করছি, কেননা অনেক বছর জার্নি সুরিন্দর ফিল্মসের সঙ্গে। অ্যাকচুয়ালি নিসপাল সিং, সুরিন্দর আঙ্কেল, এরা আমার গডফাদার। আমার প্রথম ছবি ছিল 2004 প্রেমী, ওখান থেকে শুরু করেছি যাত্রা। তো আজকে 2025-এ এসে একসঙ্গে কাজ করছি, এটা আমার কাছে অনেক, I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা, আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বড়নগরে একটা হল ছিল জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি। সো এইরকম একজন।
প্রফেশনালি আমার দিকটা ভুল হবে, কারণ ক্যামেরার সামনে অপর্ণা ঘোষাল নার্ভাস ছিল ঠিকই, কারণ অপর্ণা ঘোষালের প্রথমবার কোর্ট চত্বরে ঢোকা, অনেক লয়ার্সদের সঙ্গে দেখা করে তারপরে ফাইনালি চিকে লাহা, যাকে বলা হয় যে কোর্ট চত্বরের যুধিষ্ঠির, কারণ সে এতটাই সত্যবাদী। তো তার সামনে সামনে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করেছে এবং সেটা ট্রেলারে একটু আছে। কিন্তু মেয়ে কোয়েল আমি মনে হয়েছিল যে আমার নার্ভাসনেসটা যাই হোক না হোক, সেটা খুব একটা দেখাবো না, সেটা বেরোলে মুশকিল হয়ে যাবে।
স্পেশাল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার বাড়িতে একসাথে 16-17 জন আমরা থাকি, মানে আমার বাবার বাড়িতে। তো যখন আমি ট্রেলারটা দেখলাম ভীষণ রিলেট করতে পেরেছি। আমি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে আমি ভীষণ রিলেট করতে পেরেছি এবং আমার মতো গোটা বাংলায় এবং বাংলার বাইরেও প্রত্যেকটা ঘরে ঘরে যাদের সাথে এই যেটা স্যার বলছিলেন যে এই সেন্টিমেন্টগুলো, এটাকে এত সুন্দরভাবে তুলে ধরেছে চিকি এবং তুমি ভাই। So I am very very excited. আরও এক্সাইটমেন্টের আরও একটা জায়গা হচ্ছে Ranjit Mallick স্যার। আমার রঞ্জিত স্যারের সঙ্গে কাজ করা, ওনার সঙ্গে একসাথে বসে থাকা, এটা যে আমার কাছে কত বড় প্রাপ্তি আমি মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি আশীর্বাদ করবেন।
আর 3 নম্বর এক্সাইটমেন্ট হচ্ছে নান আদার দ্যান জিৎ গাঙ্গুলি। জিৎদার সঙ্গে আমার প্রথম কাজ, একজন মিউজিশিয়ানের, একজন সিঙ্গারের কাছে এটা যে কত বড় পাওয়া। ছোটবেলা থেকে হয় না কিছু কিছু বাকেট লিস্ট, একটা বাকেট লিস্টে আমার টিক হয়েছে যে আমি জিৎদার সঙ্গে কাজ করতে পেরেছি। Thank you Jeddah. আমি সুরিন্দর ফিল্মসকে অনেক ধন্যবাদ জানাবো, চিকিকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। এবারে গানে আসছি, একটু লিরিক্সটা দেবে?